বিয়ের পর মেয়েদের বাপের বাড়িতে আসা। মা, ক্ষেন্তি মা, তুই দিন পর তোর সাথে দেখা হলো রে মা, সেই একটা বছর পর। তুই তো এখন আর এদিকে আসিসই না। তো জানি মা, তোমার জামাই অফিসের চাপ, আর তার মধ্যে কোনো ছুটি পায় না, সংসারে কাজকর্ম নিয়ে থাকি, ওই কারণে আর আসা হয়ে ওঠে না মা গো। আসবি তা তো একটু বলে আসতে পারতিস রে মা। বলে আসিনি বলে কি তুমি কি রাগ করলে নাকি মা? সে কথা বলছি না, তুই এসছিস খুব ভালো হয়েছে রে মা, আমি খুব খুশি হয়েছি। তোর মুখটা এতদিন পর দেখবো সেটা কখনো ভাবিনি রে মা। তোর বাবা সব সময় তোর কথা বলে, তুই যে ছোটোবেলায় একে কি সুন্দর ঘরে খেলা করতিস, সারা ঘরে ঘোরাঘুরি করতিস, খুব মনে পড়ে জানিস তো মা। তুই চলে যাওয়ার পর তো আমার সাথে একটু কথা বলার লোকও নেই রে মা, তুই যে কথা বলবো সেই লোকও নেই আমার আর কথা বলার মতন। চলে এসেছিস তাহলে কিন্তু 4টে 5টা দিন থাকতে হবে কিন্তু মা, বলে দিলাম কিন্তু। থাকতে পারবো না গো মা, এক্ষুনি চলে যেতে হবে। মা চলে যেতে হবে কেন? তুই একদিন পরে এলি, তোকে কত ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াবো, তা না তুই এক্ষুনি চলে যাবি কেন রে মা? চলে যেতে হবে কেন? আসলে মা বাড়িতে কাউকে বলে আসিনি তো সেই কারণে। তুই এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিস, তোকে একটু বসারও কথা বলিনি। নে মা তুই বস, এই কাঠ ফাটা রোদে পড়ে এসেছিস, আমি একটু নুন চিনি জল করে আনি, খেয়ে দেখবি শরীরটা ভালো লাগবে। নে নে তুই বস। না তোর জন্য নুন চিনি জল করে নিয়ে এসেছি, এটা খা, দেখ শরীরের মধ্যে ভালো লাগবে। দাও এটা খা, এটা খেয়ে নিয়ে একটু বিশ্রাম নে বুঝলি। এটা খা, আমি এক্ষুনি আসছি বুঝলি। আবার কোথায় যাচ্ছ? আমি আসলেই তুমি ছোটাছুটি শুরু করে দিয়েছো, একটু বসো আমার কাছে। তুই খা না, আমি আসছি, একটু বস। ঠিক আছে। এই দেখ রে মনা, আমি তোর জন্য কি এনেছি। মনে আছে মা, আমি ক্রিম বিস্কুট খেতে খুব ভালোবাসি। ভালোবাসিস না, সেই কারণে তো দোকানে গেছিলাম রে, তোর জন্য এই ক্রিম বিস্কুটটা কিনে আনতে। সে মনা, বিয়ে হয়ে গেছে বলে তুই কি পর হয়ে গেছিস নাকি আমাদের কাছে? আমার কাছে ছেলে মেয়েরা সে ছোট্টটি ছোট্টটি থাকে বুঝলি রে মনা। মনা ধর, এবার খাওয়াটা শুরু কর তো, তোকে খেতে দেখলে মনে শান্তি লাগে রে মনা। কতদিন পর খাচ্ছি জানো মা? অনেকদিন পরে খাচ্ছিস মানে? জামাই বাবা যেমন তোকে এনে খাওয়ায় নাই ক্রিম বিস্কুটগুলো। আসলে ও তো খুব কাজে ব্যস্ত থাকে। আর তোর শাশুড়ি মা? উনি আমার পছন্দ অপছন্দ কি তোরই মনে রাখবে। ওসব কথা বাদ দে তো, এখন তুই একটু তৃপ্তি করে খা বুঝলি। খাচ্ছি। বুঝতো মনা, তুই চলে যাওয়ার পর থেকে না তোর ভাই এখন আর টিভিও দেখে না। ছোটোবেলায় তোর আর তোর ভাইয়ের মধ্যে রিমোট নিয়ে কী মারামারি লেগে থাকতো। তোর ভাই বলবে আমি অমুক দেখবো, তুই বলবি তমুক দেখবো, সারাদিন তোদের মধ্যে মারামারি। জানিস তো মনা, এখন তুইও নেই, তোর ভাইকে টিভি দেখতে বললে ও বলে এখন আর দিদি ভাই বাড়িতে নেই, আমি এখন আর টিভিও দেখবো না। জানিস তো মনা, মনে হয় পড়তে গেছে না মা, থাকলে খুব ভালো হতো জানো তো মা, ভাইয়ের সাথে দেখা হয়ে যেত। তাহলে ওরা তোকে ভালো টালো বাসে তো নাকি মা? হ্যাঁ খুব ভালো, আমি খুব ভালোবাসে, আমাকে তো কোনো কাজই করতে দেয় না। মায়ের মন তো মানতে চায় না রে, বুঝলি তো। গেছিলাম জানিস ক্ষেন্তি, জানিস তো ক্ষেন্তি, আজকে আমি দুপুরে কী রান্না করেছি? কী রান্না করেছো? আম ডাল করেছি, আর করেছি মাংস, মুরগির মাংসের লাল ঝোল, বুঝলি তো? সব তোর প্রিয় খাবার রে মন। তাই বস, আমি তোর জন্যে ভাত মেখে নিয়ে আসি, বুঝলি তো? সে ছোটোবেলাকার মতো হাতি ঘোড়া বলে খাইয়ে দেবো কোনি, বুঝলি তো? বস। আচ্ছা ঠিক আছে। দেখ রে মনা, তোর জন্য ভাত নিয়েও চলে এসেছি, বুঝলি? ও নিয়ে চলেও এসছো। দেখ তোর জন্য পাতলা মুরগির ঝোল আর নিয়ে এসেছি টক ডাল, বুঝেছিস? অনেক হয়েছে, এবার একটু হাঁ কর দেখি। রে গাছটা নিয়েছি তোর জন্য, নে খেয়ে নে। এক সেকেন্ড, ওই বাড়ি থেকে ফোন এসছে। ও মা, হ্যাঁ বলুন।
হ্যাঁ বৌমা, বলছি কোথায় গেছো তুমি? বাড়িতে কাউকে বলা নেই কওয়া নেই, চলে গেছো মায়ের বাড়ি।
আরে মা, আপনি তো জেঠিমা বাড়ি গেছিলেন পাশের বাড়ি, তো তাই জন্য ভাবলাম আমি যখন বাজারে এসেছি তাই একটু মায়ের বাড়িতে একটু ঘুরে যাই, তো সেই কারণেই এসেছিলাম মা।
যেই দেখেছো বাড়ি ফাঁকা সে চলে গেছো, তাই না? খুব বাড়ি বেড়েছে তোমার। একবার বাড়ি আসো আর একবার বাবুকেও বাড়ি আসতে দাও, তারপর তোমার মজা দেখাচ্ছি আমি।
না না মা, আমি এক্ষুনি চলে আসছি।
বৌমা তাড়াতাড়ি বাড়ি আসো, দুপুরে খাওয়ান দাওয়ান কি করবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি চলে আসছি। হুম হুম হুম।
তাড়াতাড়ি এসে রান্না চাপাও বলছি, না খেয়ে থাকবো কতক্ষণ?
হ্যাঁ বললো রে মা, কী বললো শাশুড়ি মা? আমাকে বেরোতে হবে মা, ওই বাড়ি থেকে ফোন করেছে, আমাকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। শাশুড়ি মা খুব ফোন করেছে, খুব রেগেও আছে মনে হচ্ছে। চলে যেতে হবে রে মা, তোর জন্য ভাতটা যে নিয়ে আসলাম, তুই একটু খেয়ে দিয়ে যা। আর খেতে পারবো না আজকে, যাই আবারও আসবো। সে গো মা, তুমি সাবধানে থেকো। এই ক্ষেন্তি, কী হলো কি জানি, ভাতটাও খেয়ে যেতে পারলো না মেয়েটা। কী আর করা যাবে, বিয়ের পর তো সব মেয়েদেরকে মানিয়েই নিতে হয়।